অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আমার জিজ্ঞাসা হলো যারা মসজিদ রেখে মাজার কেন্দ্রিক খানকায় গিয়ে নামাজ পড়ে এবং বলে দুনিয়ার সব জায়গায় নামাজ পড়া যায় খানকায় পড়লে দোষ কি এরা মাজার পূজারী সেই জন্য এরকম কথা বলছে এরা মাজার ভক্ত এরা আল্লাহর কাছে আশা রাখে নাই আল্লাহর অসহায় সৃষ্টি মৃতর কাছে আশা রাখে যে খাজা বাবা দিতে পারবে শাহজালাল বাবা দিতে পারবে আটরসি মাইস ভান্ডারি বাবা দিতে পারবে মরা মানুষই দিতে পারে অথচ ওই মরা মানুষটা কবরে নামতে পারেনি একে ওকে নামাইতে হয়েছে নিজে গোসল করতে পারেনি কাপড় বদলাতে পারেনি ওর কাফন বদলে দিতে হয়েছে তাই না আতর মাখতে পারেনি আতর মাখিয়ে দিতে হয়েছে তাই না সব হ্যান আল্লাহ খাটে উঠতে পারেনি যে চলো খাটে যদি কেউ উঠতে পারে দিতে পারে তো নিজে খাটে উঠতে পারবে না কবরে নামতে পারবে না খাটে উঠিয়ে নিয়ে যেতে হয়েছে কবর স্থানে নিজে যেতে পারে ওকে কাঁধে করে নিয়ে যেতে হয়েছে কবরে নামাইতে হয়েছে এত অসহায় চোখের সামনে দেখলেন আর দাফন করবে তারই পূজা শুরু করে দিলেন এত অধম মূর্তি পূজা আর এই পীর পূজা মাজার পূজায় পার্থক্য কোনো পার্থক্য নেই তারা দাঁড় করে পূজা করে আপনার সুইদে পূজা করেন দুটো ওই কাছে এরকম এই রকম দুই রকমের শিরখ থেকে রসুল্লাস আল্লাহসাল্লাম সতর্ক করেছেন দুই রকমের শিরখ থেকে রাসুরুল্লাহসাল্লাম সতর্ক করেছেন ওই হাদিসগুলিতে লাহ ন আতুল্লাহ আলিয়াহুদ ওয়ার নাসার কবর নবীদের কবরগুলি কি ইয়াহুদী নাসারা রা স্থানে পরিণত করেছে কবরকে তাহলে কবর পূজার থেকে সতর্ক করেছে ইউহাজদের মাস সালাও মায়েশা বলছেন তাদের এসব শিরকি কুফরি কর্মকাণ্ড থেকে সতর্ক সাবধান করেছে সসুরুল্লাহসাল্লাম এটা তো ছিল মাজার পূজা থেকে সতর্ক করা আর ওলাই কায়েদা মা তাফি হে মরয়াজুল সলে এই ইয়াহুদিন আসারাদের যদি কোনো নেক বান্দা অলিয়া অলিয়া মারা যেত পুরোহিত দরবেশ মারা যেত তো বানাও আলা আতাবরে হে তার কবরের ওপরে মসজিদ বানিয়ে নিত তো কবর পূজা অসা ও আর ও ফি হে সোয়ার আর তাদের ছবি মূর্তি তৈরি করে নিত এটা হচ্ছে মূর্তি পূজা দুই পূজার কথা সুর উল্লাহ চোদ্দশো বছর আগে বলেছেন তাইলে দুই রকম পূজার মাধ্যমে মানব জাতি মুশরেক হবে সিরকি লিপ্ত হবে আর ইমান ভঙ্গ করবে দুটো থেকে সতর্ক সতর্ক্লা সাল্লাম যারা মাজারের পাশে গিয়ে ইবাদত করে কবরের পাশে গিয়ে ইবাদত করা পছন্দ করে তাদের আঁখি দায়ী বড় শির ঢুকে আছে যেমন মসজিদ নবী আসে আর মনে করে যে রওজা শরীফে গিয়ে নামাজ পড়লে বেশি সব বাবা সেখান থেকে হটলাইন আল্লাহর সাথে কেন কারণ নবী সালাম কবরের পাশে গিয়ে নামাজ পড়লাম নবী সাল কবরের পাশে গিয়ে দোয়া করা নসিব হলো এইখানে ঠিক একবার হটলাইন আছে রাজা বাদশাদের আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কি থাকে হটলাইন থাকে কোনো টিজি পাবে না তারা ওই রকম হটলাইন আল্লাহর সাথে এখান থেকে পাব তাহলে সিরকি আঁকিয়ে দিয়ে এনে মরলো বড় সিরকি কুফুরি আঁকিয়ে দিয়ে মরলো জান্নাত পাবে না কোনো দিন জি সতর্ক সাবধান আল্লাহর জমিন সব জায়গায় মসজিদ এটা যখন মসজিদ কোথাও না থাকবে তখন কিন্তু আপনার আশেপাশে মসজিদ আছে আর মসজিদ বাদ দিয়ে গিয়ে আপনি মাজারের পাশে গিয়ে আপনি নামাজ পড়বেন বা সেখানে বদবন্দি করবেন কোরআন তেলাওত করবেন সেখানে গিয়ে আপনি জি কির করবেন তো আপনার আকিদাতের রোগ আছে মসজিদ কি জন্য বানানো হয়েছে তাহলে মসজিদে বানানো হয়েছে বদবন্দিকের জন্য তাই না তো মসজিদ যেখানে নাই সেখানে তখন এই হাদিস আল্লাহ আরজুক উল্লোহা মসজিদ ঘাটে আছেন কর্মক্ষেত্রে আছেন মরুভূমিতে আছেন কোন মসজিদ নাই যেখানে সলাত রাখতে হলে সেখানে নজ পড়ে না সেখানে সোলাত আদায় করি না কিন্তু যেখানে মসজিদ আছে সেখানে মসজিদে গিয়ে সলাতাদি করতে হবে আর মসজিদ বাদ দিয়ে আপনি যদি মাজুর হন তো বাসাতে আপনি বাড়িতে সলাত আদায় করবেন আর মাজারে গিয়ে আর খানকাতে গিয়ে সেখানে গিয়ে সলাতাদি করবেন এগুলো বেদাতি মুশ্রেকদের কাজ আল্লাহ যেন তাদের আকিদাকে ঠিক করার তৌফিক দান করেন এবং এই সব সিরকি আকিদার যা সব মোল্লা এবং তাদের অনুসারী তাদের অনিষ্ট থেকে উম্মাতে মুসলিমার হেফাজত করেন